দেশে দেশে করোনা ভাইরাস ছড়িয়ে পড়ায় আতঙ্ক দেখা গিয়েছে বিশ্বজুড়ে। কেউ কেউ বলছেন চীনাদের বিচিত্র খাবার থেকে ছড়িয়েছে এই ভাইরাস, কেননা চীনাদের খাবার উদ্ভট সব উপাদানে ভরপুর। আমার বিশ্বাস অনেকেরই এই গোটা বিশ্বের বিচিত্র এসব খাবারের সঙ্গে পরিচয় হয়নি। ধরুন কোনো দেশে বহু পুরনো ডিম বা ডুবো তেলে ভাজা মাকড়সা কিংবা টিকটিকির শুটকি দারুণ সুস্বাদু, কিন্তু আপনি কি পারবেন দারুণ সেই সুস্বাদু খাবার খেতে? আচ্ছা, খেতে না পারুন, অন্তত চলুন জেনে নিই বিচিত্র কিছু খাবারের কথা। চীন দিয়েই শুরু করা যাক। সিহর্স স্টিক চীন। কাঠিতে লাগানো ললিপপ তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু যদি কাঁকড়া বিছে শতপদী, তারামাছ, সি হর্স ভাজা কাঠির আগায় ললিপপের মতো করে সাজানো দেখতে কিংবা এর স্বাদ নিতে চান, তাহলে ঘুরে আসতে হবে আপনাকে চীন থেকে। মাউস ওয়াইন চীন। ওয়াইন শব্দের সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত। এটি অ্যালকোহল জাতীয় পানীয়। ওয়াইন বিশ্বের সব দেশেই জনপ্রিয়, তবে চীনে ওয়াইনের বিশেষ ধরন পাবেন, যা বাচ্চা ইঁদুর ডুবিয়ে রাখা ওয়াইন। এই ওয়াইন চীনে এখনও খুবই জনপ্রিয়, যদিও এটা আপনার আমার মতো লোকের পক্ষে খাওয়া মোটেও সম্ভব নয়। সেঞ্চুরি এগ চীন। ভিটামিন ও প্রোটিনের উৎস ডিম সকালে নাস্তায় চাই চাই। শুধু কি তাই, ডিম দিয়ে কত পদের খাবার খেয়ে থাকি আমরা। তবে চীনাদের কাছে ডিমের অদ্ভুত এক রেসিপি রয়েছে। একশো বা বেশি বছর ধরে চীনা মাটি, ছাই, কাদায় প্রিজার্ভ করে রাখা কালো হয়ে যাওয়া সেদ্ধ পচা ডিম চীনের একটি জনপ্রিয় সুস্বাদু খাবার। ফন্ডু বা পাফার ফিশ জাপান। ফন্ডু নামে পরিচিত পাফার ফিশের তৈরি খাবারটি যেমন অদ্ভুত তেমনই ভয়ঙ্কর বিপজ্জনকও বটে, কেননা পাফার ফিশটি ভীষণ বিষাক্ত। এর মধ্যে যে বিষ রয়েছে তা একসঙ্গে বিশ জন মানুষের মৃত্যুর কারণ হতে পারে, যার কোনো অ্যান্টিডোটও নেই। টিকটিকি শুটকি হংকং। শুটকি মাছ তো অনেকেরই প্রিয় খাবার, তবে হংকং গেলে আপনি শুধু শুটকি মাছ পাবেন না, এর সঙ্গে পাবেন টিকটিকির শুটকিও, তাও তাদের কাছে দারুণ সুস্বাদু। বালুট ফিলিপাইন। বালুট নামটি বেশ স্মার্টই বটে, তবে এই খাবার হয়তো আপনার কাছে হতে পারে পৃথিবীর সবচেয়ে জঘন্য খাবার, কারণ ভেতরে খানিকটা বাচ্চা হয়ে যাওয়া হাঁসের ডিম সেদ্ধ আপনি নিশ্চয়ই কোনোদিন খাননি, কিন্তু এই খাবারই ফিলিপাইনিদের কাছে খুবই জনপ্রিয়। মুচমুচে মাকড়সা কম্বোডিয়া। বিকেলের নাস্তায় স্ন্যাক্স হিসাবে তেলে ভাজা মুচমুচে পাকোড়া খেতে আমরা সকলেই ভালোবাসি, তবে কম্বোডিয়ার মানুষদের কাছে স্ন্যাক্স হিসাবে তুমুল জনপ্রিয় তেলে ভাজা মুচমুচে টারান্টুলা মাকড়সা।
মানব ভ্রূণের স্যুপ চীন। চীনে একটি ট্যাবু আছে, নারী সন্তান দুর্ভাগ্যের প্রতীক। তাই প্রাচীনকাল হতে এই পর্যন্ত বহু নারী ভ্রূণ হত্যা করা হতো। ভ্রূণের লিঙ্গ নির্ধারণ করার সাথে সাথে তাকে মেরে ফেলা হতো। এই স্যুপটি মূলত ছয় কি সাত মাস বয়সী নারী ভ্রূণের থেকে তৈরি করা হতো। এই মানব ভ্রূণের স্যুপ বেশিরভাগ দক্ষিণ চীন ও তাইওয়ানে খাওয়া হয়ে থাকে। স্ন্যাক ওয়াইন বা সাপের মদ ভিয়েতনাম। ভিয়েতনামের খুব মূল্যবান পানীয়। ভিয়েতনামিরা মনে করে এটি হচ্ছে বিভিন্ন রোগের ঔষধ। তাদের হাজার বছরের ইতিহাসে তারা খুব যত্নের সাথে এই সংস্কৃতি পালন করে আসছে। তারা সাপ বিচ্ছুকে জীবিত অবস্থায় সদ্য গাজনকৃত মদের ভেতর নিমজ্জিত করে রেখে দেয় কমপক্ষে দুই বছর, কিন্তু ইহা যত পুরনো হবে এর ক্ষমতা ততই বৃদ্ধি পাবে। পঞ্চাশ কি ষাট বছর পুরনো ওয়াইনও আছে, কিন্তু সেগুলোর দাম আকাশ ছোঁয়া হয়ে থাকে। বানরের শুটকি লাইবেরিয়া। আপনি তো হয়তো অনেক ধরনের মাছের শুটকি খেয়ে থাকবেন, কিন্তু আপনি কি কখনো বানরের রোদে শুকানো মাংস খেতে পারবেন? এই বানরের মাংসের শুটকি লাইবেরিয়াতে খুব মজা করে খাওয়া হয়ে থাকে। এমনকি তাদের মতে বানরের মাংসে মিষ্টি স্বাদ রয়েছে, যার কারণে এই বানরের শুটকি এখানে খুবই জনপ্রিয়।